Hi friends, good morning. এখন ঘড়িতে বাজে 10:30, আর সরস্বতী পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। একদিকে রান্না বান্না হচ্ছে। হ্যাঁ বেটা, পুরোহিত পুরোহিত মানে ঠাকুর। চলো, মা আছে তো নিচে?
কিছু আনতে হবে?
না, সব নিয়ে চলে। ও খালি আসনটা নিয়ে আসতে হবে।
আসল
আসনটা উপরে ঠাকুর ঘরে।
এটা
হ্যাঁ, একদম একদম ইয়েতে পাতা আছে, দেখে নিয়ে চলে আসবে।
একটা কটা
কাঁচি লাগবে, একটাই লাগবে, একটাই। আর পম্পা কোথায় গেল?
মিষ্টি আছে।
চলো, আমাদের পুরোহিত চলে এসেছে। আমাদের এখনো রেডি হয়নি কিছু, এই মাত্র নামছি। পুরোহিত বলেছিল কি দেরি করে আসবে, ওই জন্য আমরাও দেরি করে দিয়েছি, সকাল সকাল রেডি করিনি। আর দেখো পুরোহিত, দেখেছো?
দেখো মানে আমার আজকে ইয়ে অ্যাডভান্স, আমি অ্যাডভান্স, তোমাদের লেট।
হ্যাঁ, তুমি কালকে টাইম দিলে না, দুটো পুজো করে তারপরে আসবে বললে।
তার ওই জন্য আমি বললাম দুটো পূজা কি ওগুলাই ছোট ছোট জিনিস, কান বড় গুলি যা কুয়াশা পড়েছিল আজকে দেখলে তো, চান করাতে ভয় করছিল।
চলো এখনই রেডি হয়ে যাবে ফটাফট। হ্যাঁ হ্যাঁ, ওয়েদারটা খারাপ করেছে। উফ, আর আমাদের ঠাকুর সত্যি মায়ের চোখ দুটো দেখে মনটা ভরে যাচ্ছে।
বড় মাসিকে বলে তোকে চাল আর আলু একটা প্লেটে।
একটা প্লেটে চাল আলু আনতে। দেখো আমাদের ঠাকুরের মুখটা দেখো কি সুন্দর। কালকে অনেক।
লেট তো লেট, লেট তো লেট, ভেরি লেট।
আচ্ছা টুম্পা কই? টুম্পা
আসছে
ঠাকুর দেখালাম, এবার এইদিকে মা সরস্বতীকে দেখাই।
এখানে মাঝখানে রাখবে, মিডিলে পাতবো কাকিমা।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, মিডিলে ওটা ইয়ে বসবে, ঠাকুর বসবে।
আমি বলবো এখানে আর একটু আগে দে, আমার যেমন ওইখান পর্যন্ত যেতে হবে।
হ্যাঁ আচ্ছা,
সব
ইয়ে করে না, হ্যাঁ, তিনটে তিনটে বেলপাতা
ঠিক। হ্যাঁ, কিছুটা করে কেটে দাও, সবটাই কাটতে হবে। ওই দুটো চারটে করে সবজিগুলো দিয়ে দাও, বলতে বলতে। হ্যাঁ, তাহলে কি হবে, পরে কেউ যদি আবার আসে তখন ইয়া হবে।
ঠাকুর রেডি করে দিই।
কতগুলো লাগবে বেলপাতা?
বেলপাতা কিছুটা ইয়ে করে রাখ, কালকেও লাগবে তো।
তিনটে তিনটে ছাড়াবি বুঝলি?
হ্যাঁ, সন্ধ্যা দিকে নীল করবি,
তিনটে তিনটে। কি আরো থাকে।
আরতি
সন্ধ্যা দিকে আসতে
আগেরবারেও করেছিল। হ্যাঁ হ্যাঁ, ওগুলো হাতে করে করে কেটে দিলেই হবে।
বেশি দেওয়া দরকার নেই।
হ্যাঁ, আমাদের ফল কাটা চলছে।
ওটা থাকলে কেউ কেউ এলেও যখন তখন হাতে দেওয়া
লাগবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, কি ওগুলো দিয়ে তো ভুজিয়ে প্লে ইয়েটাতে।
যাবে।
মা কাশি কোথায়?
কাঁচি দাদাকে দিলাম যে, কাঁচিটা দাদিকে দিয়েছি।
ওটা চেঞ্জ করে আমার।
স্বর্ণমুক্ত করবে। সবাইকে টিফিন টিফিনও দেওয়া।
পুজো করলাম শান্তিতে একটুখানি।
ওই জন্য আমি বললাম বলে দাও।
কিছু দরকার হলে রিন্টুকে বলবে, আমি একবার ঘুরে আসছি।
ঠিক আছে।
এই সরস্বতী পূজার আগের দিন রাত্রে থাকবো বলে কি মার খেয়েছি বাবার কাছে।
বাড়িতে মা।
হ্যাঁ, সে দেবে না থাকতে।
আমাদেরও কাল রাত কটা? রাত 1টা বেজে গেছে।
আর ঠাকুরের মুখটা কেমন হয়েছে দাদা?
ছেলেগুলো সব ছেলেরা নিজেরা করেছে।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই ছোট্টখাটোর মধ্যে প্রত্যেক বছর করা হয়।
হ্যাঁ, খুব ভালো রে, বড়টা ফ্যাক্টর না, ব্যাপারটা হলো এই যে কত সুন্দর লাগছে দেখ না, তোর বাড়ির সাথে কত পুরনো সম্পর্ক।
হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ, উত্তমের ঘরটা তুমি আড্ডা মারতাম বিকালবেলা, আমি আর এখানে যেখানে ঝন্টু থাকতো লম্বা করে, দুজন মিলে আড্ডা মারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উত্তম তখন বিবি কলেজে,
কি করবো, সময় চলে গেল, কিছু করার
আমি তোকে নিয়ে এসেছি আমাদের মাঠে।
এটা হচ্ছে সরস্বতী পুজোর রিন্টুর লুক। এই যে একটা সবুজ রঙের পাঞ্জাবি পরেছে,
সবুজ গোলাপি
আর এখানে আছে ক্যান্ডি, ও পেয়েছে পিঙ্ক কালারের একটা পাঞ্জাবি, চিন্টু হলুদ কালারের পাঞ্জাবি। আজকে বেশ লাগছে, মনে হচ্ছে যেন হ্যাঁ সরস্বতী পুজো।
পুজো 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 লাগছে।
আর নীল লুকিয়ে আছে,
সবুজ
নীল আসুক তারপর দেখাচ্ছি, ফোন এসছে নীলের। আর জামাই তো পুরো ইয়ে নিয়ে চলে এসছে, মানে গাছটাই তুলে নিয়ে চলে এসছে বেলপাতার। এই গাছটা যদি রেখে দিই না, আমাদের দুদিন পর বেল হবে এখানে।
লাগিয়ে দিলেই হবে, অনেক পাতা নিয়ে।
হ্যাঁ
ওম রক্তাম্বুজাসনম শেষ গুণৈক সিন্ধু ভানুমতি শেষ গুণৈক সিন্ধু ধাম সমস্ত জগরাম দীপং ভজামি পদ্মদয় ভবরাম বরদম পরব্জ মাণিক্য মৌলি মর্ণাং
ঠাকুরকে সিঁদুর পরেছিস?
হ্যাঁ, ঠাকুর
নেত্রম ওম সাচনং ওম নমঃ পুষ্পাং নমো নমঃ শিবায় নমঃ নমঃ ধূপায় নমঃ শিবায় নমঃ ওম আচনা ভয়াং মূলে মধ্যম রেখাং শঙ্করচক্রং ত্রিবাণং বিশিপম ত্রিদাস্পরিত্রিদাং সেবিকাং সিদ্ধিকামৈ ওম আশ্রয় নমঃ নারায়ণী নমস্তে নমো নমঃ ওম শরণাগত দীনার্থ ওম নমঃ শিবায় নমঃ এতৎ নৈবেদ্যং ধূপ নমঃ ধূপায় নমঃ দুর্গায় নমঃ ওম গন্ধং পুষ্পাং পরায়ণে এতৎ স্নানি নমো নমঃ পুষ্পং নমঃ ধূপ নমঃ দীপায় নমঃ ওম নমঃ লক্ষ্মী নমঃ। একটু একটু করে সবাইকে
দে, তুই একটু বেশি করে নে।
শুভ্রকান্তি কুচভর নমিতাঙ্গী সন্নিশনা সীতাব্জে নিজকর কমলেদ্য লেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধই পাতু বাগদেবতায় নম নম। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নম। কি আছে, তুলসী পাতা নাকি? না, তুলসী পাতা দাও না।
ওই তো থালায় ফুল আছে না?
একটা করে গাঁদা ফুল নিয়ে নেবে তাহলে? হ্যাঁ, একটা করে গেঁদা ফুল নিয়ে নেবে। বলো। নম তরুণ সকল মিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভর নমিতাঙ্গী সন্নিসনা।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন সবাই মিলে বসে একটুখানি গল্প করছি আর প্রসাদ খাচ্ছি। আয়ুষ এসছে, পিউ এসছে, আর এইদিকে অনেকেই আসছে প্রসাদ নিতে। তো পম্পা বললো প্রসাদ কেটে রাখার দরকার নেই, যে যে আসবে কেটে দেবো। তাই পম্পা প্রসাদ এখন কিছুটা কেটে রাখছে। রান্না বান্না শুরু হয়ে গেছে, এগুলো দুপুরের আইটেম হয়ে গেছে। দুপুরেরগুলো পায়েস, ফুলকপি আলুর তরকারি, খিচুড়ি, চাটনি আর কাটাকুটি চলছে। একটা কড়াই ব্যাস। হ্যাঁ, ডেক তিনটে নিয়ে নেবো।
ডেক তিনটে নিয়ে নেবে। মিডিয়াম ডেক নেবে, বেশি বড় নেবেন না। হ্যাঁ,
মিডিয়াম নিবি, ছোট নিস না। এই এতক্ষণ পর্যন্ত এইসব চলছে। বেগুনি পরে ভাজা হবে। আর এখানে এরা হেল্প করছে, মটরশুঁটি ছাড়িয়ে হেল্প করছে। আর রিন্টুর বন্ধুরা এসছে।
সুন্দর বাজায় শঙ্খ বাজায়। না না, ওইটা না, ওটা তোমার কাঁধে, ওরা কাঁধে যখন ওটা বলো না, কিন্তু সন্ধ্যের টাইমে যখন শাঁখ বাজবে তখন ওরাও বাজায়। তবে সব কুকুর নয়, যেমন আমারটা, আমি যদি শঙ্খ দেখলাম মুখে নিচ্ছি, ও আগে দেখে নিল, যেই ফু দেবো ও শুরু করবে সাথে সাথে।
হ্যাঁ, আমাকে বললো পম্পা যে ও তো এলো না। খুব সুন্দর লাগছে, কে সাজিয়ে দিল মা? বাহ, ঠাকুর কেমন হয়েছে দেখলে? ভালো হয়েছে? এখন কোথায় যাচ্ছ? এই আজকাল দিনটার জন্য ওয়েট করে থাকে কবে শাড়ি পরবে, তাই না?
ভালো লাগছে দেখতে। এই বিকেলবেলায় আসবে, আমাদের একটু নাচ দেখাবে। হ্যাঁ অবশ্যই, আমি কিন্তু ওয়েট করবো।
দাও প্রসাদ দাও।
হ্যাঁ হ্যাঁ, কটার সময় আসবে? ওই 8টা 7:30 8টায় আসবে। ঠিক আছে, আমাদের একটু নাচ দেখাবে। আমরা এখানে চেয়ার নিয়ে বসে আমি পেরেছি তার কি মানে?
ভালো বুদ্ধি দিয়েছে।
না, বল, আমি কি করেছি? না না না, বলবে হনুমান এসছে।
না না, এটা ভালো বুদ্ধি দিয়েছে। হনুমান এসেছে, আর হনুমানে এত ইয়ে করেছে, আমার বেগুন এরকম সাইজে সব বেগুনগুলো খেয়ে খেয়ে চলে গেছে।
বলবে আমি কিছুই জানি না, হনুমান এসেছিল ঠাকুর।
বাড়ি চললো।
টাটা।
আয়ুষে ঘুম চলে এসছে না রে গল্প শুনতে শুনতে।
ওর ওগুলো ভাল লাগবে না, না?
তোর মাকে না আবার তুই চালিয়ে নিয়ে যাবি।
হ্যাঁ, সে চালিয়ে নিয়ে যাবে,
পারে চালাতে?
ও বাবার গাড়িটা চালাই না। আমি একদিন, তুমি ছিলে না, একদিন এসেছিলাম ওখানে।
হ্যাঁ, পার্লারে। ওই যে জামাইটা চলে এসছে, এখনো সোয়েটার খোলেনি জামাই, দাঁড়া আমরা ঘামছি।
আর ঠান্ডা লাগছে বাইরের দিকে হাওয়া, মেঘ, কখনো মেঘ, মনে হচ্ছে যে বৃষ্টি।
ঘরে যেমনই কাজ হোক এত ব্যস্ত হয়ে পড়ে সবাই, সবাই, কেউ বাদ নেই, সবাই ব্যস্ত। ঠাকুর আর চিন্টু বাবা মাছ ধুলো এতক্ষণ, আমি তো দেখালামই না। আমি চলে গেছিলাম কাপড় তুলতে, কারণ বৃষ্টি পড়বে, কাপড় তুলতে গেছিলাম। এইদিকে মাধবী এসে গেছে, কেউ খেতে বসেনি, বেগুনি হয়নি, আমাদের রাঁধুনির মাথা গরম হয়ে গেছে।
চড়ানো চড়ানো মিশে তো
চলো, আজকে মাধবী লেট হলো সবার ঘরে পুজো বলে নাকি?
হ্যাঁ,
ও
তারপর কাকিনা
আচ্ছা আচ্ছা,
ও নতুন চুড়ি একটা কালি লাগিয়ে গেল,
হ্যাঁ মাধবী,
বোঝা গেল না বলো।
আচ্ছা তুমি কালকে আমাকে দিয়ে যাবে, ওয়াশিং মেশিনে কেচে দেবো। আরে ও সঙ্গীতা এসে, সঙ্গীতা কিউট, একটু একটু করে সবাইকে প্রসাদ দে। আর আমি টেবিলগুলো পাততে এলাম, এই যে সঙ্গীতা দি চলে এসেছে। সঙ্গীতা দি তোমার লিট্টি খেয়ে নিয়েছে দুজন, বলেছে খুব ভালো, চিন্টুর বাবা আর ঠাকুর।
পম্পা শুনে কি খুশি।
সবাইকে দে না একটা করে, নিয়ে আয় যা, একটা একটা করে সবাইকে দে। ওই যে লিট্টি বানিয়ে নিয়ে আসছে সঙ্গীতা দি, নিয়ে আয়, সবাইকে দে একটা করে। হয়েছে আজকে আমাদের, এই দেখো, এই যে এরা দুজন গেস্ট।
দেখছে ঠিকঠাক পরিবেশনও হচ্ছে কি না।
কিন্তু আমারই বেশি ঠান্ডা লাগছে কিন্তু সোয়েটার পরে।
খিচুড়ি কেমন হয়েছে?
খুব দারুণ, খুব দারুণ হয়েছে,
মিষ্টি মিষ্টি খিচুড়ি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
মিষ্টি বেশি আছে? আমার তাহলে ভালো লাগবে।
এটা ঠিক আছে।
মিষ্টি খিচুড়ি যদি মিষ্টি হয়েছে তাহলে আমার দারুণ লাগবে। দেখ আরেকবার দেখিয়ে দিই। সবাই কাজ করছে, সবাই। এই রিন্টুকে দাও খিচুড়ি। আচ্ছা আচ্ছা, আর ভিডিও করতে ভুলে যাচ্ছি, এত ব্যস্ত।
বৌদি আমাকে একটু পাপড় দাও।
হ্যাঁ, আর লাগবে? নিয়ে আসবো?
না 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 লাগবে না।
রান্না ঠিক হয়েছে? স্বামী কাশি ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে রান্না। রান্না রান্না খুব সুন্দর।
মিথ্যা মিথ্যা বললে আমি নিজে খেয়ে কিন্তু সত্যিই বলবো, যেটা হয়েছে সেটাই বলবো।
প্লেট দেখলে বোঝা যাবে রান্না কেমন।
হ্যাঁ দেখো, জুটিটা হচ্ছে সেরা জুটি, এই যে পম্পা ঠাকুরের জুটি। বেগুনি একসাথে না ভাজলে সেই সরস্বতী পুজো সরস্বতী পুজোই নয়,
বেগুনি ফোলেও না।
আর পিকনিকও নয়।
প্রত্যেক হ্যাঁ পিকনিকও নয়। এদের দুজনের এটা সেরা জুটি।
ওদিকে দাও, ওদিকে দাও।
এদের দুজনকে আমরা একটা ইয়ে রাখবো, কম্পিটিশন।
আমি কালকে কি বললাম?
টাটা।
টাটা।
বেগুনি ভেজে খেতে বসলো। সবার বেগুনি রাঁধুনি ভেজে দিয়েছে, কিন্তু আমাদের বেগুনি স্পেশাল।
আমরা নিজেরাই ভাজি, নিজেরাই খাই।
ঠাকুর আর পম্পা দুজন মিলে আমরা খেতে বসলাম। এবার আমাদের এটা লাস্ট ব্যাচ।
দাও খিচুড়ি দাও।
চলো, আর পরিবেশন করছে পিঙ্কুদা।
এই যে খিচুড়ি দিচ্ছে।
পিঙ্কুদা,
ওইটা
পিঙ্কুদাকে বলা যায় মানিক দে বটে।
খারাপ কেন?
দিদিকে দুটো দিয়ে দাও।
আর কেউ বাকি নেই তো?
এবার কে বেগুনি খাবে খাও, অনেক বেগুনি, অল্প দাও, অল্প, বেশি না।
মানিকদার আর আমার বাবার স্নেহ স্বভাব একই রকম।
না,
কেন?
সুন্দর হয়েছে রান্না রে,
পম্পা বলছে খুব সুন্দর হয়েছে।
খিচুড়ি শাক খুব সুন্দর, আর লাগবে না।
টুম্পা আবার
না না, নুন কম হয়নি,
নুন
ঠিক আছে,
ঠিক আছে।
কম হয়নি, ঠিক আছে,
কি নুন দিব কি?
তাহলে কাশি বলছে নুন কম হয়েছে, বুঝতে পারিনি।
না না, কাশি বেশি নুন খায় ভাতের সাথে।
হ্যাঁ, ও বেশি নুন খায়।
এর ঠিক আছে, ভালো হয়েছে।
অনেকে আছে একটু বেশি নুন খায়।
হুম।
ছেঁচড়া খুব সুন্দর হয়েছে তো, দারুণ ছেঁচড়া হয়েছে।
হ্যাঁ, হিসাবে আমার
দিদি কেমন লাগছে খিচুড়ি?
পার্মানেন্ট করে
ঠিক আছে?
হ্যাঁ
তুমি তো চচ্চড়িটা খাও না।
আগেবারে একদম মিষ্টি দিয়েছিল না,
কিন্তু খুব সুন্দর হয়েছে,
যাক,
দারুণ হয়েছে।
ভালোই রান্না করে।
তোমাদের ভালো লেগেছে, আমরা খুব খুশি হলাম।
না না, সে আরেকবার সে না, সে আরেকবার
না ভালো মিষ্টি মিষ্টি খিচুড়ি ভালো হয়েছে।
মিষ্টি খিচুড়ি ভালো লাগে খেতে।
কোথাও আরেকবার কোথাও থেকে খিচুড়ি এনেছিল না, তার থেকে ভালো।
আগেবারই তো, আগেবার একটু ভালো করে।
দুটো দিক দু রকম মশলাটা একরকম, ঝাল মিষ্টিটা,
জামাইদা ফুলকপি পরিবেশন করছে।
জামাইদা খুব ইয়ে মানে
হ্যাঁ, আর মিষ্টিটা একরকম।
দিও না, দিও না, আর দিও না, দিও না, দিও না,
যত্ন সহকারে খাবার।
একটুখানি একটুখানি।
না না না, আলু দিও না গো, মোটা হয়ে যাচ্ছে।
দেখছো কেমন জল তেষ্টা পেয়েছিল?
তার জন্যই বসেছিল।
জলটা দরকার ছিল।
এইবার খাবারটা খাবে, এইবার ওই।
আমি দৌড়ে এলাম যে তিনজন মিলে চাদরটা পাচ্ছিল সেটা দেখাবো, তো ভাগ্যটা খারাপ হয়ে গেছে, সেটা দেখাতে পারলাম না। গামছাটা ওইটা বার করে নিতে পারতে।
এই
এবার আমাদের একটু রেস্টের সময়, আমরা এখন রেস্ট নিচ্ছি। এই ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
তাহলে ফ্যানটা একটু হালকা চালিয়ে নিবি।
কে নীল
না, ওটা কি বলতো, ওই যে ওদের গলায় লাগছে তো, ওই জন্য ফ্যান।
আছে? পিঙ্কুদা প্যান্ট আচ্ছা, আমি ভাবলাম প্যান্ট নেই নাকি দেবো।
কিছুতেই ওই গেঞ্জিগুলো পরবো না। না, আমি এনেছি একটা চেয়ার।
তাই রান্না বান্না শেষ, এবার ধোয়া ধুয়ে এবার ধোয়া ধুই শুরু। দেখো আমরা নারী, আমরা সব পারি।
পেঁয়াজটাকেও সরিয়ে দিই, পেঁয়াজে জল
আমরা সকাল থেকে কাজ করে এখন ধোয়া ধুয়ে কাজে লেগে গেলাম, সেজে গুজে পুজো করা হয়ে গেল, সমস্ত কাজ কমপ্লিট। এক ঘুম করে দিয়েও দিলাম, রেস্ট নিয়ে নিলাম।
আবার ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে গেল।
নীল এখন শীতল দেবে, তো ওইদিকে নীলকেও রেডি করা হচ্ছে, ধুতি ধুতি পরানো হচ্ছে। দেখা যাক ধুতি পরে না গামছা পরে, ধুতি পরতে চাইছে না। হয়ে গেল পরিষ্কার পরিচ্ছন্ন সব।
খোলা আছে, খোলা আছে, খোলা আছে।
এবার নীল এসছে শীতল দিতে। কে এসছে? এই যে।
জানি না, ওখানে গেটটা টানাটানি করছে।
আর নীলকে অ্যাডভাইস দেওয়ার জন্য এতগুলো ব্রাহ্মণই আছে, কারণ পুরোহিত মশাই আদেশ দিয়ে গেছে আমাদেরকে নীলকে দিয়ে পুজো দেওয়াতে।
বলছি ব্যাংকিসটা কোথায় গেল রে?
সকালে বাজে, রাতে বাজে।
চারটে জ্বালাবো, চারটে জ্বালাবো।
ছোট ঠাকুর মশাই বসেছে,
আর আর
ছোট ঠাকুর মশাই তো।
ওই যে ওকে বলে গেছে ঠাকুর।
আর কত ধূপ দিবি তো দে না, অনেক।
ও এদিকেও খুলতে পারলো না, বললাম এদিকে খোলা আছে চল।
রিন্টু কোথায়? রিন্টু দে।
রিন্টু
একটু ইয়েটা করে দাও, পঞ্চপ্রদীপটা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে নীলের ড্রেসটা যা আছে না, নীলের ড্রেসটা দুর্দান্ত। উলু দেয় কি? উলু দিতে হয় না? বলছে উলু দেয়।
ঠোঁটটা ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, গুঁজিয়ে দে, ঢুকিয়ে দে, ঠোঁটটা গুঁজিয়ে দে। পঞ্চপ্রদীপটা একবার ওইটা, ওই প্রদীপটা একবার দাঁড়িয়ে ঘুরিয়ে নিবি। নিচে নামা। তুই ও তোর মন্ত্র জানে না, ভোগটা তাহলে একটু গায়ত্রী জপ করে দে, গায়ত্রী জপ করে দেবে। ভোগটা দিয়েছে তো শীতলটা।
21 টাকা অন্তত দে।
গায়ত্রী জপ করে দে প্রসাদের।
21 টাকা। ওকে বলেছে তো পিসেমশাই, বলছে যে দক্ষিণা নিবি চন্ডিকাকে বলবি হাফ হাফ দিতে।
দিব কি ওকে?
অ্যাসিস্ট্যান্ট। পুচকু এসছে, আমাদেরকে নাচ দেখাবে আজকে সরস্বতী পুজো উপলক্ষে। এরকম ওকে স্টেজে দেখতে হয়। আমাদের ভাগ্য এত ভালো যে আজকে আমাকে ঘরে নাচ দেখাবে। আর ওর দর্শক দেখো কত, এই দেখো। চলো শুরু। হাততালি দাও, হাততালি দাও, এই ইন্টারেস্ট পাবে। যেগুলো ঘরে গাও সেগুলো গাও, হিন্দি গান, বাংলা গান।
আমরা কেউ গান জানি না।
এই তো তুমি সরস্বতী গানটা কি সুন্দর গাইছিলে আর নাচ করছিলে, আমি দেখতে পাচ্ছি।
इठलाती और बल खाती, कल फिर आऊंगी सायोनारा सायोनारा सायोनारा, वादा निभाऊंगी सायोनारा। इठलाती और बल खाती, कल फिर आऊंगी सायोनारा सायोनारा सायोनारा।
বাহ,
छोड़ दे मेरी बाहों को, रोकना मेरी राहों को, छोड़ दे मेरी बाहों को, रोकना मेरी राहों को, इतनी भी बेचैनी क्या, कल फिर Sayonara, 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 वादा निभाऊंगी सायोनारा। मैं आपको एक पोएम सुनाने वाली हूँ। इस पोएम का नाम है नन्ही चिड़िया। सूरज निकला, धूप खिल गई, मम्मी मुझको भूख लग गई, चीची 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 जी कहाँ उड़ गई मम्मी जी। छोटी नन्ही चिड़िया हूँ, माँ तेरी मैं गुड़िया हूँ, जल्दी से अब आ जाओ, खाना मुझे खिला जाओ, चुपके से मैं सो जाऊंगी, चीची नहीं मचाऊंगी।
বাহ, নিনজা হাতুড়ির গানটা করো তো,
নিনজা হাতুড়ি
দেখো দেখো ওটা নিনজা হাতুড়ি।
আমি मैं किसी का सपना हूँ जो आज कर चुका हूँ सच, अब ये मेरा सपना है कि सबके सपने सच में करूँ। आ हा हा, मैं हूँ एक उड़ता रोबो डोरेमोन। हो गड्डी लेके रास्ते में सड़क में एक मोड़ आया, मैं उठे दिल छोड़ा। একটা গান গাইবো যেটার নাম হচ্ছে অচ্যুতম কেশবম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान खाते नहीं, बेसब्री के जैसे खिलाते नहीं। अच्युतम केशवम कृष्ण दामोदरम, राम नारायणम जानकी वल्लभम। कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं। अच्युतम केशवम कृष्ण दामोदरम, राम नारायणम जानकी वल्लभम। कौन कहते हैं भगवान नाचते नहीं, गोपियों के तरह वो नचाते नहीं। अच्युतम शवम कृष्ण दामोदरम, राम नारायणम जानकी वल्लभम।
পুচকুটা আসাতে সন্ধ্যের সময়টা বেশ ভালোই কাটলো। নাচ গান দেখে ওর নাম মুক্তাশা, বেশ মানে ওর সাথে সময়টা কাটালাম, দারুণ লাগলো। আর এখন আমরা সবাই মিলে উপরে চলে এসেছি, একটুখানি চা খাবো আর সবাই মিলে একটুখানি গল্প করছি। কী নিয়ে গল্প করছি জানো তো? ওই যে নাক ডাকার নিয়ে।
দুপুরবেলায় ঘুমিয়েছিল সবাই, কে কেমন নাক ডেকেছে সেই নিয়ে গল্প হচ্ছে। আর একটুখানি গল্প করব, তারপরে নিচে গিয়ে লুচি ভাজবো। রাঁধুনিকে ছুটি করে দিয়েছি, রাঁধুনি চলে গেছে, দেরি করে লুচি খাওয়া হবে। এখন থেকে লুচি ভেজে দিলে লুচিগুলো শক্ত হয়ে যেত, সেই জন্য।
সবারই ডাকা হয়, কারো কম বেশি সবাই ডাকে।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি ডাকি আমি কি বুঝতে পারবো?
না, নিজে বোঝা যায় না, নিজে বোঝা যায় না।
ঠাকুর ডাকে, ঠাকুর। ও বাবা, আমি বলি দেখ ওই বলে শুভ।
এবার
রাতের আলুর দম রেডি আছে, রাঁধুনি আলুর দম করে চলে গেছে। এবার লুচির দায়িত্ব নিয়েছে সব মহিলারা।
কমে যাচ্ছে। এটা হলে ঠিক হবে দাদা, এটা হলে ঠিক হবে।
হ্যাঁ, আরেকটা জিনিস মিস হয়েছে, রাঁধুনি আলু ভাজা বেগুন ভাজা করতে ভুলে গেছে,
কালকের আলু ভাজা বেগুন ভাজা এখন হবে।
খোলা তো আছে।
ওই জন্য রাত্রেবেলা সবাইকে রেখে নিয়েছি। রাত 2টো বাজুক 2:30 বাজুক আলু ভাজবে, আর সকাল পর্যন্ত ঘুমাবে, কারণ কালকে রান্না নাই।
ও ইয়ে একটু দাও না, কড়াইটা তুলে চলো।
কালকে আমরা গরম গরম পান্তা ভাত খাবো।
এই ভাতটা জল দিবি তো?
এই জলে ছেড়ে দেবে,
জলে খাবে, জলে খাবে, আর সবগুলো ছাড়া দরকার।
একটু জলে ছেড়ে দেবে, নাহলে সাঁতার কাটতে পারবে না।
জাম আছে জানলে পিঙ্কুদা, জাম হয়ে গেছে।
কিন্তু তখন কি জল ছিল না?
ওরা সব কিছু ফেলেছে তো আজকে, ও যা যা ফেলেছে ও জিনিস, তেল তেল সব তো পড়েছে।
ও খুব
হ্যাঁ গো।
বাহ, লুচি তো দারুণ ফুলছে একদম পুরো।
না, এরকম একজন দাঁড়িয়ে থাকে।
কেমন হয়েছে লুচি আলুর দম? এই ঠাকুর জল দাও তো, গ্লাসগুলো আছে কি ওখানে? হয়তো দিচ্ছে জামাইদা।
কেমন আসো, লুচিগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর মুখটা ওইদিকে আছে।
লুচি আলুর দম আর পায়েস।
আলুর দমটা বলছে দারুণ হয়েছে, মটরশুঁটি দিয়ে চিন্টু বলছে খুব সুন্দর হয়েছে।
হয়ে দেবো একটু? দাঁড়া দাঁড়া, খোলা আছে।
আচ্ছা না, না, দেবো চিন্টু আলুর দম দেবো একটু গ্রেভি নে।
না না, হয়ে গেছে।
হ্যাঁ, চিন্টু তাতে খাওয়া হয়ে গেছে,
এইটা ভাত দিয়েও খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
ভাত মুড়ি সব। আজকে রাতের মেনুটা দারুণ হয়েছে, রান্নাও দারুণ হয়েছে। কাজ তো কমপ্লিট হয়ে গেল, একটু কালকার রান্নাগুলো দেখিয়ে দিই আর তারপর ব্লগটাকে শেষ করে দেবো। তো এই যে এখানে হয়ে গেছে ভাত, এখানে আছে
মাছ,
এই যে মাছ, এটা হচ্ছে মাছের টক সর্ষে দিয়ে। আর এদিকে এবার চলে আসি, এই যে আছে পালং শাক, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, এটা নিরামিষ বাঁধাকপি, আর এটা হচ্ছে চাটনি। এই হলো, এগুলো এবার ঢাকা দিতে হবে। না কেন? বাবা, বাঁধাকপিও খাও না?
সত্যি মাথা দিয়ে?
হ্যাঁ খাও না?
না
তাহলে নিরামিষ আছে তো।
নিরামিষ বাঁধাকপি আছে।
কতবার খেয়েছিলে না?
না আমি খাইনি,
নিরামিষ।
সবসময় আমার লজ্জা দিস না, ওটা গরুকে খাইয়ে দেবে, পুকুরে জলে দেবে না, গরুকে খাইয়ে দেবে।
তাহলে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night, খতম।